অবৈধ নির্মাণের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নিল মাথাভাঙা থানার পুলিশ প্রশাসন। মাথাভাঙা এক নম্বর ব্লক কৃষক বাজারের মূল গেটের সামনে তৈরি করা একটি কংক্রিটের অবৈধ দোকান ঘর ভেঙে দেয় পুলিশ। উল্লেখ্য যে মাথাভাঙা এক ব্লক কৃষক বাজারের মূল গেটের সামনে অবৈধভাবে নির্মাণ করা হচ্ছিল একটি কংক্রিটের দোকান ঘর। তারপর প্রশাসনের পক্ষ থেকে সেই নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তারপরেও আড়ালে আবডালে সেই ব্যবসায়ী নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছিলেন বলে অভিযোগ। আর সেই অভিযোগের ভিত্তিতেই রবিবার দুপুর নাগাদ মাথাভাঙা থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং দেখতে পায় নির্মাণ কাজ চলছিল। সেই সময় বাকিরা পালিয়ে গেলেও দোকান মালিককে আটক করে পুলিশ। এরপর সন্ধ্যা নাগাদ জেসিবি নিয়ে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয় অবৈধভাবে নির্মাণ করা সেই দোকান ঘরটিকে এবং দোকানদারের চালের টিনসহ বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করে পুলিশ।
এখানে একটা দোকান ভাঙা হলো
কে ভাঙলো?
পুলিশ প্রশাসন থেকে।
কার দোকান ভাঙলো এখানে?
এটা লোকটার নাম আমার জানা নাই।
মানে দোকানটা ভাঙলো কেন?
ভাঙলো এনে জোর জবরদস্তি দোকান দিয়ে দিছি তার জন্য।
জোর জবরদস্তি দোকান দিছে।
হ্যাঁ,
মানে এটা কিসের দোকান ছিল এটা?
দোকান এখন মালটাল তোলা হয়নি, দোকান জোর জবরদস্তি দোকানটা দিল আর হ্যাঁ করতেছে, কিছু একটা দোকান দিবে আর কি।
মানে তৈরি হচ্ছিল আর কি, নাকি? হ্যাঁ,
কতদিন থেকে দোকানটা শুরু করছে?
শুরু করছে মোটামুটি বছর তিনেক থেকে।
বছর তিনেক থেকে।
তো আজকে আজকে দোকানটা কারা ভেঙে দিল?
আজকে পুলিশ প্রশাসন থেকে ভাঙলো আর কি।
মানে এখানে কি অবৈধভাবে দোকানটা করছিল?
হ্যাঁ, অবৈধভাবে দোকানটা করছিল।
আচ্ছা, আপনি কি এই বাজারে ব্যবসা করেন নাকি এমনি আসছেন বাজার করতে আসেন?
না না, আমি ব্যবসা করি, হ্যাঁ বাজার করতে আসছি।
কি?
সকল গ্রাম পঞ্চায়েতের কিষাণ মান্ডি অর্থাৎ মাথাভাঙা এক ব্লক কৃষক বাজারের ঠিক সামনে। এখানে কৃষক বাজারের একটি জমিতে অবৈধভাবে একটি নির্মাণ তোলা হয়েছিল, যেই নির্মাণটি প্রশাসনের পক্ষ থেকে বাধা দেওয়ার পরেও ফের সেই নির্মাণ কাজ চলছিল। আজ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সেই কংক্রিটের যে নির্মাণ, সেই নির্মাণ কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। সেই চিত্র কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নিউজ টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে। আমরা সেই চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতেই পাচ্ছেন সেই চিত্র।